यारा तेरी कहानी में हो जिक्र मेरा, कहीं तेरी खामोशी में हो फिक्र मेरा।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Shipra ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঝড়ের পরের দিন, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ আছি, মোটামুটি ভালোই আছি, কোনো সেরকম প্রভাব পড়েনি। আর আমাদের এদিকে সেরকম একটা ঝড় হয়নি। আর এই দেখো, সকালবেলা উঠে বেশ অনেকগুলো জাম গুড়িয়ে নিয়ে এসেছি। কী বলতো, আমাদের গাছে সব জাম পড়ে গিয়েছে। ঝড় তো হয়েছে, অতটা আমফানের মতো অতটা জোরালোভাবে না হলেও ঝড় হয়েছে। তারপর ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, কারেন্ট নেই, তাই মাছগুলো এমনি এমনি ছেড়ে গিয়েছে। দেখো কালকে রাত্রের পরোটা করেছিলাম, পরোটা আর এই যে তরকারি আছে, তরকারি দিয়েই আজকে সকালে টিফিনটা সেরে নেব। এই ছেলে আর আমি দুজনেই খেয়ে নেবো, অল্প অল্প করে ভাগ করে খেয়ে নেবো। বড়বাবু আজকে অফিস যেতে পারবে না, কারণ ট্রেন চলছে না, ট্রেন পুরো বন্ধ। আজকে সকালেও আমাদের এখানে ভালোই ঝড় হচ্ছে, ভালো মোটামুটি ভালোই ঝড় হচ্ছে, তার জন্য ছেলে অফিস তো যেতেই পারবে না। ট্রেন না চললে কী করে যাবে বলো? আমাদের এখানে একমাত্র যাতায়াতের সবথেকে বড় কলকাতার সঙ্গে হচ্ছে যাতায়াতের জায়গা হচ্ছে ট্রেন, আর ট্রেন বন্ধ হলেই আমাদের এখানে সব কিছু বন্ধ হয়ে যায়। তাই ট্রেন বন্ধ যেহেতু, ছেলে তারপরে নিয়ে নিয়েছি মুড়ি। দেখো ছেলের পিছন পিছন আমিও চলে এসেছি ছাদে। সেট আছে, সেট থাকলে কী হবে, তাও দেখো গোটা ছাদ জলে জলে জলাময়। যেহেতু ভীষণ আকারে রাত্রে ঝড় হয়েছে, আর এখনও ঝড়টা হচ্ছে, ঝড় আটকায়নি, তার জন্যে মানে ঝড়টা বন্ধ হয়নি। আর ওই যে দেখো দূরে বুঝতেই পারছো কত জোরে ঝড় হচ্ছে, ক্যামেরাতে অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর জোরে ঝড় হচ্ছে। আর এই যে আমাদের মুরগি বাবাজিগুলো বেরোবে বলে ছটপট ছটপট করছে, কিন্তু মুরগিদের ছাড়লে মানে সারাটা পুরো ছাদটা পটি করে ভর্তি করে, তাই ওদের আমার একেবারে ভালো লাগে না। ছেলে জোর করে নিয়েছিল। ওই যে কচি কচি খুবড়ি খুবড়ি মুরগিগুলো হয়েছে দেখো, সাদা সাদা একদম খুবড়ি খুবড়ি ছোট্ট ছোট্ট মুরগি। আর এই যে দেখো ঝড় কিন্তু ভালোই হচ্ছে, তার সঙ্গে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বর্ষাকালে কি হবে জানি না, এখনই আমাদের এখানে মাঠ ঘাট পুকুর সমস্তটা ভরে গিয়েছে। আর এই যে দেখো আমাদের চলার পথটা এক হাঁটুর উপরে জল, দেখতে পাচ্ছ কতটা জল। এই যে পুরো কল টল সব ডুবে গিয়েছে। যে কলে মানে হাজার ফুটের কলে আমরা জল খাই, সেই কলও ডুবে গিয়েছে, রাস্তাও ডুবে গিয়েছে, সব ডুবে গিয়েছে। মানে আমাদের বাড়ির সামনে কিছু বাজে লোক আছে, তারা কলের ড্রেনটা বন্ধ করে দিয়েছে ইচ্ছে করে।
তাই রাস্তা টাস্তা সমস্ত ভরে গিয়েছে।
ও সন্দীপের সঙ্গে আমি ডেলি যাতায়াত করি, আসি, রবিদের বন্ধু, তার বলে আমি পারি।
তারপরে দেখো আমি একটু জলের উপরে হেঁটে নিলাম। এই যে সবাই বলে আমার নাকি খুব চওড়া চওড়া পা, দেখো কি করবো বলো, ভগবানের সৃষ্টি।
এবার আমার সব একসঙ্গে আছে, আমি বলছি লোকের বিয়ে হলো, বিয়ে হলো, তুমি এরকম আছে বিয়ে হয়ে গেছে, হয়ে গেছে,
তারপরে চলে এসেছি নিচে, এখানে মুরগির জন্য ভাত বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আমাদের জন্য না, মুরগির জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর পাশে আমাদের জন্য ভাত বসিয়ে দিয়েছি। এই যে হাঁড়িতে আমাদের ভাত আর প্রেশার কুকারে মুরগির ভাত।
বিয়ে করতে পারবে। আমার বোন বলছে বলছে যে ইয়ে বোনের সঙ্গে বিয়ে
এই যে দেখো পড়ে একবারে নন্নভন্ন হয়ে গিয়েছে। তারপরে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। এই যে আমার পুত্র সন্তান। তো তারপরে তো বাড়ির ভিতরে দেখলেই বুঝতে পারবে যে কতটা জোরে জল হচ্ছে। এই যে দেখো সারা রাত, কালকে সারাদিন জল হয়েছে, সারা রাত জল হয়েছে, আর এখনও জল হচ্ছে। মাঠ ঘাট কী বলবো, আমাদের পুকুরে একটুও জল ছিল না, পুরো পুকুর মানে একদম প্রথম পোটে পর্যন্ত জল এসে গিয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে জল ভর্তি হয়ে গিয়েছে।
মেয়েটা তো মেয়েটা কেন ডিভোর্স দিয়েছে? তার একটা মেয়ে আছে।
তারপরে আমিও একটু খেয়ে নিলাম। দেখো সকালবেলা আমার একটু টিফিন করতেই হয়, কিন্তু আমার বড়বাবু বাড়িতে থাকলেও টিফিন করে না, আমি আর ছেলে দুজনে খাবো, তাই দুজনে জমিয়ে সকালের টিফিনটা সেরে ফেললাম। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে মোটামুটি কুটনো কুটতে বসে গিয়েছি।
কে
সকালবেলা রান্না করা আমার অভ্যাস, আমি বেশি দেরি করে রান্না করা পছন্দ করি না, সকাল সকাল রান্না করতে আমি বেশি পছন্দ করি, তাই সকাল সকাল বসে পড়েছি দেখো কুটনো কুটতে।
মেয়ের বাবা আর অলোকের বাবা ডিভোর্স দিয়েছে। উঠেছে তাহলে।
এখন বাজে সাড়ে আটটা মতো বাজে, এখনই আমি কুটনো কুটতে বসে গিয়েছি। বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে, আর আমার কোনো উনানের রান্নাঘর নেই, তাই উনানে রান্না করা আমার পক্ষে তো সম্ভব হবে না, গ্যাসেই রান্না করতে হবে। তারপরে দেখো আমি নিজে মাছ কাঁকড়া ধরতে ভীষণ ভালোবাসি। এই যে বৃষ্টি হয়েছিল আমাদের পুকুরে প্রচুর কাঁকড়া উঠেছিল, কাঁকড়া ধরা হয়েছে। এই যে দেখো আমি নিজেই ধরে নিয়ে এসেছি কাঁকড়াগুলো, এখন ভেঙে নিচ্ছি, কাঁকড়া দিয়ে চচ্চড়ি করব। পুকুর টুকুর থাকলে গ্রামের মানুষ হলে অনেকটাই অনেক কিছু কিনতে হয় না। দেখো যেমন ঝড় হয়েছে সবার মাথায় অনেক চিন্তা, আমার মাথায় চিন্তা কখন মাছ ধরবো, কাঁকড়া ধরবো, এইসব চিন্তা, কখন আম কুড়োবো, এগুলো আমার ভীষণ ভীষণ আকারে ভালো ভালোবাসি, আমি পছন্দ করি এগুলো। মাছ কাঁকড়া ধরা খেতে যতটা না পছন্দ করি, ধরতে তার থেকে অনেক বেশি পছন্দ করি। তারপর দেখো দুটো দুটো কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দুটো কড়াতে বেশ অনেকটা করে পরিমাণে তেল দিয়ে দিলাম। আর যেহেতু বাইরে প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে না, সেই হাওয়াতে আমার রান্না করতে নাজেহাল হয়ে যাচ্ছি। আমি গ্যাসেও রান্না করতে ভীষণ আকারে কষ্ট হচ্ছে, কারণ যেমনি ঝাপটা আসছে জানালা খুললে, আর এদিকে কারেন্ট নেই, পুরো অন্ধকার, কী করব বুঝতেই পারছি না। তারপরে দেখো মাছগুলো একেবারে পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে এখন তুলে নিচ্ছি। দেখো কিছুতেই ঝড় বৃষ্টিটা থামছেই না, পুরো সাদা হয়ে আছে ওদিকে। তারপরে কুটনো বান্না সব করে নিয়েছি, তোমাদের দেখালাম তো। তারপরে দেখো আমি চচ্চড়িটা প্রথমে বসিয়ে দিয়েছি, আর এদিকে কলা আর পেঁপে দিয়ে মাগুর মাছের ঝোল করব, জিরে বাটা দিয়ে একটু হালকা পাতলা খাবো, যেহেতু কদিন ভীষণ আকারে গরম পড়ছিল আর এখন ঠান্ডা পড়েছে, তাও একটু হালকা পাতলা খাবো। এই যে চচ্চড়িটা দেখো কমপ্লিট হয়ে গিয়েছে, কি অপূর্ব দেখতে হয়েছে, দেখো কীরকম টেস্টি। আবার সত্যি বলছি প্রচণ্ড প্রচণ্ড আকারে টেস্টি হয়েছিল, এখনই জিভে জল এসে যাচ্ছে, চচ্চড়িটা প্রচণ্ড আকারে টেস্টি হয়েছিল। তারপরে দেখো এই যে মাগুর মাছের ঝোলটাও রেডি হয়ে গিয়েছে।
সব রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট করে নিয়ে এবার যত বাসন কোসন আছে নিয়ে চলে যাবো আমি সানের ঘাটে, কারণ সানের ঘাটে প্রচুর পরিমাণে জল হয়েছে, ঘাটে মাজার মজাই আলাদা। তারপরে বাসন মাজবো বলে সবাই বের হয়েছি, বড়বাবু এসছে, একটা আম কুড়িয়ে নিয়ে এসছে। যেহেতু আমি টক খেতে পছন্দ করি, কোথা থেকে একটা আম কুড়িয়ে নিয়ে এসছে, আমাদের গাছেরই আম কুড়িয়ে নিয়ে আমার হাতে দিয়েছে। দেখো আমি নুন দিয়ে দিয়ে আমটা খাচ্ছি। আর সেই যে এক পাঁজা বাসন নিয়ে আমার বড়বাবু চলে গিয়েছে সানের ঘাটে। কি বলতো, একটা মনের মতো জীবনসঙ্গী পেলে না জীবনটাও অনেক অনেক অনেকটাই মানে কি বলবো আসান হয়ে যায়, অনেকটাই স্মুথ হয়ে যায়। আর এই যে তারকাটা গাড়ি দেখো বারবার যাচ্ছে আসছে, যেহেতু ঝড় হয়েছে না তা তারগুলো কেটে গিয়েছে, তাই তারকাটা গাড়িটা বারবার আসছে যাচ্ছে। এই যে আমার বড়বাবু দেখো সানের ঘাটের মধ্যে বাসন মাজছে। কি বলতো, লোকে বলে যে বউয়ের ভেড়া, বউয়ের ভেড়া বলে। আমার মনে হয় পাড়ার লোকের কাছে ভালো হওয়ার থেকে নিজের বউয়ের কাছে ভালো হওয়া অনেকটা সম্মানের, অনেকটা সুখের একটা কথা বা খুশির কথা।
আমরা আমরা ভাজা খাবো যখন দিয়ে মাছ
তারপরে বড়বাবু দেখো আমার জন্য কী না কী করতে পারে, একটা মানে পছন্দের মানুষের জন্য একটা একটা মানুষ কী যে করতে পারে সেটা আমার বড়বাবুকে দেখলেই বোঝা যায়।
কি হলো?
আমি চুনো মাছ খেতে পছন্দ করি, তাই পুকুর থেকে গিয়ে দেখো এই বৃষ্টিতে ভিজে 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 গিয়ে ধরে নিয়ে এসছে, নিয়ে এসে নিজেই কুটে কাটে পরিষ্কার করে দিচ্ছে।
সকাল তো কিছু খাইনি।
শুধু আমার ভেজে দেওয়ার পালা, মানে ভেজে ভুজে খাওয়ার পালা, এটাই হচ্ছে। প্রচণ্ড হেল্প করে, প্রচণ্ড কাজ করে। তারপর চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর আমরা খাবো আর ঠাকুরকে খেতে দেবো না তাই কি হয় বলো? ঠাকুর ঘরে পূজাটা করে নেবো। তারপর ঠাকুর ঘরে পূজা না দিয়ে কোনোদিনও আমরা মানে দুপুরের খাওয়াটা তো খাই না, কোনোদিনও খাই না। সকালেও না খেয়ে ঠাকুরকেই পূজা দিই, কিন্তু এখন মাঝে মাঝে সকালবেলা খেয়ে ফেলি। কী বলতো, অনেকটা দেরি হয়ে যায় কাজ করতে করতে, থাকতে পারি না। সকালে খেয়ে স্নান করে মাঝে মাঝে পূজা দিই আর মাঝে মাঝে না খেয়েই পূজা দিই। আজকে সকাল থেকে তো বললাম খেয়েছি, টিফিন করেছি। তারপর যে জামগুলো কুড়িয়ে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে বলেছিলাম অনেকটা জাম কুড়িয়ে নিয়ে এসেছি। এই দেখো আমার না খুব কষ্ট হচ্ছিলো, সত্যি বলছি, গাছের সব জাম পড়ে গিয়েছে, সব জাম, কাঁচা জাম, ডাঁসা জাম। এবছর প্রচুর পরিমাণে জাম হয়েছিল। ভেবেছিলাম জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাবো, কিছুটা জাম পেড়ে নিয়ে যাবো, কিন্তু গাছের সব জাম পড়ে গিয়েছে, একটাও জাম নেই। তা যে কটা পেরেছি কুড়িয়ে নিয়ে এসেছি। দেখো সব চারিদিকে জলে জলাময়, জলে ভরে গিয়েছে। এই যে পুঁটি মাছগুলো বড়বাবু কুটে বেছে পরিষ্কার করে দিয়েছে। আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে দেখো কড়ার মধ্যে ছেড়ে দেবো, মাছগুলো ভেজে নেবো ভালো করে সুন্দর করে। কড়াটা গরম হয়ে গিয়েছে, তেলও দিয়ে দিয়েছি আর মাছগুলোও ছেড়ে দিলাম। চলো মাছগুলো ভালো করে ভেজে নিই। এই যে দেখো একেবারে সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আর এই যে দেখো ঝালের গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, বিট নুন দিয়েছি, একেবারে জিভে জল আসছে।
আলুর কিসের প্রয়োজন? খাওয়া দরকার, খাবে আলু।
আমি বললাম না আমরা খেতে বসে গিয়েছি, আর আমার বড়বাবু আমার জন্য কী না কী করতে পারে তোমরা ভাবতেও পারবে না। আমি তো প্রচণ্ড খিদে পেয়েছি, কিন্তু আমার বড়বাবু সকাল থেকে কিছুই খাইনি, আমরা তাও খেয়েছি। ওই যে দেখো আমি আচার না হলে বা চাটনি না হলে ভাত সেরকম খেতে পারি না, তাই বড়বাবু মনে করে আমার জন্য চা আচারটা বের করে নিয়ে তবেই বসবে। যেহেতু কারেন্ট নেই না, লাইটটাই আমাদের মেন এখন খুব কাজে লাগছে, আর তার জন্য এরকম ম্যারম্যারের মতো লাগছে কারেন্ট নেই বলে। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর এই যে দেখো আমাদের পুকুর থেকে কত মাছ উঠেছে, কত মাছ ধরা হয়েছে, কই মাছ, মাগুর মাছ, শোল মাছ, অনেক অনেক মাছ ধরা হয়েছে। এখন মাছগুলো সবাই মিলে ভাগ করে নেওয়া হবে, যেহেতু আমাদের বাড়িতে লোক সংখ্যা অনেক বেশি, তাই সবাই মিলে ভাগ করে নেওয়া হবে। এই যে দেখো অনেক মাগুর মাছ। টাটা, ভালো লাগলে একটু শেয়ার করো, যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।